আজকে টিজার লঞ্চ আমার বস, বহু প্রতীক্ষিত ছবি, নন্দিতাদির জন্মদিনে সবাই যেটা বলছেন যে আমার, শিবুদাও বললেন যে আমার বস নন্দিতাদি, তো এই ছবিতে যদি বস বলা হয় তুমি কাকে বলবে?
নন্দিতা দি একদম আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা, আহ, কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার, মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো। আহ, মানে ওই একই কথা বলবো, এজ is just number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন, থার্ড এপ্রিলে আমাদের আহ, আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আহ, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো নাইন্থ মে রিলিজ হচ্ছে, তো অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক, আমার মনে হয় আমার বস।
বাইশ বছর পর।
রাখি বিশ্বাসকে এতদিন বাদে আহ, বাংলা ছবিতে দেখা যাবে, আর সেখানে তুমি যেই আহ, ছবিতে কাজ করেছো সেই সেই ফিলিংসটা যদি বলো।
মানে thanks to শিবুদা নন্দিতা দি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ এ মৌসুমী, আহ, এই ছবিটা আমাকে আহ, মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো, খুবই খুশি ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি। আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো, আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি। আহ, প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন বড় এত বড় অভিনেত্রীর সাথে মানে এক সিনে কাজ করা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে saree ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।